এ রোহন, রোহন কি খাচ্ছ?
কুত্তা।
কি খাচ্ছ? এ রোহন কই বললো, ভালো করে বললো কি খাচ্ছ?
কুত্তা খাচ্ছে।
হ্যাঁ,
কুত্তা খাচ্ছে।
আমায় একটু দাও।
কিনি খাগা।
কিনে খাবো? কোথায় কিনতে পাবো? কোথায় পাবো? কোথায় পাবো? এ রোহন, তুমি কি খাচ্ছ?
ভূমি।
কি খাচ্ছ?
ভূমি।
ঘুমনি খাচ্ছ? ওটা কিসের চামচ দেখি? হ্যাঁ, নাও নাও, তাল পাতা চামচ তো এটা। বেশ খাও দেখি, খাও খাও। যা, রুখে রুখে খেলে ভালো করে বুড়িয়ে যাবে তাড়াতাড়ি। আমায় দেবে?
না।
দেবে না?
খাগা কিনি খাগা।
কিনে খাবো, বেশ ঠিক আছে। রোহন দুটো খেয়ে নাও, এ নাও নাও। কি খাবে? বোতল দুধ খাবে না কি দুধ খাবে? বোতল দুধ খাবে না? এ নাও, নেবো নাও তাহলে। কি নেবে? বোতল দুধ খাবে? না নাও, খাও তা। কি হলো? তুমি তো বললে বোতল দুধ খাবো। কোলে নিয়ে খাবে? সেটা ভালো করে বললেই তো হয়। বোতল দুধ খাবে না? এসো, কোলে এসো, কোলে করে খাবে? এসো। ভালো করে বললো তো শুনতে পাই।